নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। 25শে বৈশাখ, 8ই মে 2024। বৈশাখ মানেই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মানে বাঙালিদের সেরা উৎসব, মানেই সারা বিশ্ব জুড়ে উদযাপিত হয় এই দিনটি বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত নৃত্য আবৃত্তির মাধ্যমে। ঠিক তেমনি আজও 163তম রবীন্দ্র জয়ন্তী উদযাপিত হলো প্রতি বছরের ন্যায় শিলচরের স্বনামধন্য school south point high স্কুলের ডাইরেক্টর শ্রীমতী কৃষ্ণা দে মহাশয়া ও জয়েন্ট ডাইরেক্টর শ্রীমতী মধুস্মিতা দের মহাশয়ার তত্ত্বাবধানে সঙ্গে ছিলেন শিক্ষিকা ও শিক্ষকগণ, ছাত্রছাত্রীদের নিয়েও এক সুন্দর আনন্দমুখর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির শুভ সূচনা হয় নবাগতা নৃত্য শিক্ষিকা শ্রীমতী অতসী চক্রবর্তী মহাশয়ের একক নৃত্য পরিবেশনায় হে নূতন দেখা দিক আরবার। এরপর প্রদীপ প্রজ্বলন করেন স্কুলের কর্তৃপক্ষ ডাইরেক্টর শ্রীমতী কৃষ্ণা দে মহাশয়া, জয়েন্ট ডাইরেক্টর শ্রীমতী মধুস্মিতা দে মহাশয়া সহ সকল শিক্ষক শিক্ষিকাদের মাধ্যম দিয়ে। এরপর ডাইরেক্টর শ্রীমতী কৃষ্ণা দে মহাশয়া কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য দেন ও ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা ও আকর্ষণ করেন কবিগুরুর জীবনী নিয়ে বক্তৃতার মাধ্যমে। এরপর শুরু হয় রাবীন্দ্রিক আলোচনা, একক ও সমবেত সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন এতে স্কুলের কেজি ক্লাস থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাছাড়া অনুষ্ঠানে বক্তৃতা রাখেন স্কুলের বরিষ্ঠ শিক্ষক চিত্রশিল্পী শ্রী অরুণ কুমার পাল মহাশয়। কবিতা আবৃত্তি করেন কবিগুরুর ছোট বড় কবিতার মাধ্যম থেকে কোঅর্ডিনেটর শ্রীমতী চম্পা রয় মহাশয়া ও নবাগত শিক্ষক অতি সুন্দর একক সঙ্গীত পরিবেশন করেন শ্রীমান অর্চিষ্মান চক্রবর্তী। সারাদিন ব্যাপী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে অনুষ্ঠান পরিচালনা করেন যুগ্মভাবে বরিষ্ঠ শিক্ষিকা শ্রীমতী স্বর্ণালী মিশ্র এবং নবাগতা শিক্ষিকা শ্রীমতী সুইটি বণিকের কণ্ঠস্বরের মাধ্যমে। আপনারা দেখছেন NE 24 news channel. এতে রিপোর্ট ও ভয়েসে রয়েছেন স্বর্ণালী মিশ্র। এ ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।